হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। দেখো, আমি এখন ভোর পাঁচটা সোয়া পাঁচটা নাগাদ উঠে গিয়েছি। তোমাদের দাদাভাই এখন ঘুমাচ্ছে। আর দেখতে পাচ্ছ এতগুলো জিনিস এখন আমাকে গোছ গাছ করতে হবে। মানে আজকে ওই আটটা নটার দিকে ভ্যান আসবে, ভ্যানে করে সব জিনিস যাবে। তো আটটা নটার আগে আমাকে সব জিনিসপত্র গুছিয়ে নিতে হবে। তো দাদাভাই আমাকে বললো যে তুমি আলমারিটা গুছিয়ে নাও আগে, মানে আলমারি জিনিসপত্র বের করে গুছিয়ে নাও, তারপর আমি উঠবো, বাকি জিনিসগুলো গুছাবো। তো আমি এখন সব জিনিসগুলো মানে আলমারি থেকে যেগুলো জামা কাপড় আছে সব বের করে গুছাবো। তার আগে এই টেবিলটা, চেয়ারগুলো না বাইরে বের করতে হবে, নাহলে এখানে জামা কাপড় আবার গুছানো যাবে না। তো একটু জানলাটা খুলে দিই, তাহলে আলো হবে। আর আমরা তো কালকে রাত্রে গিয়েছিলাম দুজন মিলে ওই ঘরটা পরিষ্কার করতে। ঘরটা এতটা নোংরা হয়েছিল, মানে দেখে মনে হচ্ছিল না নোংরা, যখন পরিষ্কার করতে গেছি পুরো তেল চিটকার মতো নোংরা হয়েছিল। তো দুজন মিলে অনেকক্ষণ ধরে পরিষ্কার করেছি। তারপর বাড়ি ফিরতে ফিরতে প্রায় এগারোটা বেজে গেছিল। আর রাস্তাতে একটা গাড়িও পাচ্ছিলাম না, কারণ এই বাড়ি থেকে নতুন বাড়িটা না অনেকটা দূরে, সেই জন্য টোটোও পাচ্ছিলাম না। আমাদেরকে অত রাতে অতগুলো কাজ করে হাঁটতে হাঁটতে আসতে হয়েছে। আর দেখো আমি এখন আলমারি থেকে এক এক করে জিনিসপত্রগুলো বের করে নিচ্ছি। তোমাদের আমি বলেছিলাম আমি আগে থেকে যত কাজই করে রাখি না কেন, তবুও মানে যেদিন নতুন বাড়িতে যাব সেদিন অনেক কাজ হবেই। তো আজকেও অনেক কাজ আছে আমার। আর এইদিকে মানে ঘরে সবকিছু গুছগাছ করে বাথরুমটা আর কি পরিষ্কার করতে এসেছিলাম। ওই উপরেরটা না এর আগের দিনই আমি পরিষ্কার করে রেখেছিলাম, নিচেরটা অ্যাসিড দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। আর বালতি, গামলা, তারপর মগ, যত কিছু ছিল সব কিছু আমি অ্যাসিড দিয়ে এত সুন্দর করে পরিষ্কার করেছি, নতুনের মতো লাগছে। তো ওইদিকে তো আমি ওগুলো করলাম। তারপর তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে মুখ হাত পা ধুয়ে এই যে গামছা পরে গপুকে একটু সেবা দিল। সেবা দিয়ে গপুকে ঝাঁকাতে বসিয়ে নিচ্ছে, কারণ এটাতে করে গপুকে নিয়ে যাব। আমি বললাম এখন ঢেকো না, যখন গপুকে নিয়ে বেরাবো তখন তুমি ঢেকে দিও। তো এখন গপুকে এই যে রেডি করিয়ে নিয়েছে। আর জামাগুলো না আর একটা বাক্স আছে, এই বাক্সর মধ্যে নিয়ে নিবে। আর আজকে না তোমাদের কমেন্টগুলো পড়তে পারলাম না, কিন্তু এর পরের ভিডিওতে তোমাদের সব কমেন্টগুলো আমি পড়ে নিব। আর আজকে রান্না বান্নার কোনো ঝামেলা করব না, কারণ গ্যাস ট্যাস সব খুলে নিয়েছি, এই বাড়িতে তো আর কিছু করব না। ভ্যানটা ওইদিকে চলে এসেছে, এখন সব জিনিসপত্রগুলো এক এক করে তুলে নিব। আর যে ভ্যানটা যে চালাই সে এত ভালো না, সব জিনিসপত্র একবারে নিজের মতো করে গুছিয়ে নিচ্ছিল। তো এই যে চৌকিটা এখন বের করবে।
কোন দিক দিয়ে ঢুকেছিল? এই দিক দিয়ে না এই দিক?
তুমি জানো, আমি তো ছিলাম না।
আসো আসো, দেখি বেড়ে বেরাবো।
নাহলে উপর দিয়ে উঠিয়ে দাও না, সুবিধা হবে না।
আসো।
তো এখন চৌকিটা বের করে নিয়েছে, আর চৌকিটার উপরে এই কটা জিনিসই এঁটেছে, আরো দু তিনবার আসতে হবে। তো প্রথমে এটা নিয়ে যাবে, তারপরে আলমারিটা নিয়ে যাবে। এই যে আলমারিটাও নিতে চলে এসেছে। আলমারিটা শুধু ভ্যানের উপর উঠাতে গেলে যেহেতু কিছু একটু মানে দাগ উঠে যাবে বা চোট লেগে যাবে, সেজন্য আমরা যেই তোষকটাতে ঘুমাতাম ওই তোষকটাই ভ্যানটার উপরে পেতে দিয়েছিলাম, আর ওটার উপরে এই যে আলমারিটা উঠানো হয়েছে। আলমারিটার উপরে আরো কয়েকটা জিনিস উঠবে, ওই যে চাদরে মুড়িয়ে রেখেছিলাম যে জামা কাপড়গুলো, আরো কয়েকটা জিনিস মানে আলমারিটার সাথে যাবে। আর তারপরে যাবে মানে তারপরে আরো একবার আসবে, তারপরে একবার সবকিছু চলে যাবে, তখন আমরাও চলে যাব। তো এই যে এই ব্যাগ মানে এই চাদরটা না এত ভারী হয়েছে, আলমারির যত জামা কাপড় ছিল সব আমি এর মধ্যে ঢুকিয়ে দিয়েছি। দেখো তোমাদের দাদা ভাই তো ভ্যানটার সাথে ওইদিকে জিনিসপত্রগুলো নামাতে গেছে, আর আমি এদিকে স্নান ধানটা সেরে ফেললাম। আর ঘরটা দেখো একেবারে ফাঁকা হয়ে গেছে, তাই না? তো মন খারাপও লাগছে আবার আনন্দও লাগছে, কারণ নতুন যে বাড়িটা আমরা ভাড়া যাচ্ছি সে বাড়িটা আমার খুব পছন্দের। তো এই দেখো বাইরে টেবিল টেবিল মানে যত কিছু ছিল সবকিছু নিয়ে চলে গেছে, রান্নার জায়গাটাও ফাঁকা হয়ে গেছে। আজকে রান্নার জায়গাটা দেখছি আর ভাবছি যে আমরা প্রথম যখন এসেছিলাম তখন এরকমই লাগছিল দেখতে। বাথরুমটা দেখলে পরিষ্কার হয়ে গেছে। আমরা যখন এই বাড়িতে প্রথম ঢুকেছিলাম যেরকম পরিষ্কার ছিল তার থেকে দ্বিগুণ আমি পরিষ্কার করে দিয়েছি। আর এখনো আমরা এই ঘরটা ছাড়বো না, এখনো কয়েকটা দিন মানে তালা চাবিটা আমাদের কাছেই থাকবে আর কি। যাওয়ার আগে পুরো ঘরটা দেখে নিলাম, টুকিটাকি দু একটা জিনিস আছে তো ওগুলো আমি পরে নিয়ে যাব দুজন মিলে এসে। আর এই দেখো গপুকে ঝাঁকার মধ্যে বসিয়ে দিয়েছে, আমি এখন এটা বন্ধ করে দিলাম হালকা করে। এখন গপুকে নিয়ে দুজন মিলে চলে যাব ভ্যানের সাথে নতুন বাড়িতে। তো দেখো এই যে আমার সিলভার প্লে বাটনটা না এখানে রাখা আছে, তোমাদের দাদাভাই জুতাগুলো নিচে, জুতাগুলো আমি নিতেই ভুলে গিয়েছি। তো এই যে গোপু সোনা আমার হাতে একটা বালতি আছে ঠাকুরের, আর গোপুর জামা কাপড় আছে কয়েকটা, তো সেগুলো আমি হাতেই নিয়েছি কারণ ঠেকাঠেকি হবে, আর আমি স্নান ধান করেছি যেহেতু। তো এই যে দুজন মিলে এখন বেরিয়ে পড়ছি। চলো, ঘরটাতে অনেক মায়া ভালোবাসা জড়িয়ে গিয়েছিল দুজনেরই, তো মনটা প্রচন্ড খারাপ করছিল যাওয়ার সময়, আর কিছু প্রবলেমও ছিল, যাই হোক প্রবলেমের কারণে আরো বিশেষ করে যাওয়া। তো এই যে পুরো বাড়িটা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে ভালো করে। এরপর থেকে আর এই বাড়িতে আমাদের কোনো ব্লগ তোমরা দেখতে পাবে না, এখন আমাদের নতুন বাড়িতে দেখতে পাবে। আর এই যে এখন বেরিয়ে যাচ্ছি। আর এই যে লাস্টে যে ভ্যানটা যাচ্ছে, মানে তিনবার গেছিল, শেষের ভ্যানটাতে এই সব কিছু নিয়েছি। তো তোমাদের দাদাভাই যেহেতু ছুটি নিয়েছে, ভাবলাম যে ঘরগুলো আজকেই পরিষ্কার মানে সব জিনিসপত্র গোছগাছ করে নেব। ভাবলাম তার আগে কিছু খাবার আনো, খাবারটা খাই, তারপরে কাজগুলো শুরু করব। তো ওকে বলেছিলাম, মানে পরোটা আনতে গেছিল, তো আমি বললাম তাহলে একটু তরকারিটা বেশি করে এনো, আমি মুড়ি দিয়ে খাবো, আমি পরোটা খাবো না, খুব একটা ভালো লাগে না। তো দশ টাকার এতগুলো তরকারি দিয়েছে, কিন্তু তরকারিটা খেতে একেবারে ফালতু।
কোনো লবণ নাই, কোনো টেস্ট নাই। ওই আমার কাছে একটা আচার ছিল, আচারটা দিয়ে খেয়েছিলাম বলে ভালো লাগছিল। কালকে অত রাত পর্যন্ত ঘর পরিষ্কার করে গেছি, তারপর আবার ভোরবেলা উঠে গেছি, মানে শরীরটা এত ক্লান্ত লাগছিল মনে হচ্ছিল ঘুমিয়ে পড়ি। কিন্তু এখন ঘুমিয়ে পড়লে হবে না, আমি যদি এখন ঘুমিয়ে পড়ি তাহলে গোটা ঘর এলোমেলো হয়ে থাকবে। তাড়াহুড়ো করে যদি ঘরগুলো গুছিয়ে নিই তাহলে আর অসুবিধা হবে না। তো এই যে খাবারটা বেড়ে নিলাম, এখন খাওয়া দাওয়াটা সেরে ফেলি দুজন মিলে। ওই দেখো আলমারিটা ওইদিকে রেখেছে, আলমারিটা ওখানেই থাকবে, মানে যেখানে যা রেখেছে ওখানেই সেটা থাকবে। শুধু ঠাকুরের সিংহাসনটা একটু চেঞ্জ করব, কারণ ঠাকুরের সিংহাসন তো আর সব দিকে রাখা যায় না, সেই জন্য তো দিকটা ভালো করে জেনে নেব, তারপরে জিনিসগুলো মানে ঠাকুরের জিনিসটা রেখে দেবো। তো এখন খাচ্ছি দুজন মিলে, একটুও টেস্ট লাগছে না তরকারিটা, তবুও খাচ্ছি। দেখো আমি ভাল লাগছে না বলে আচারটা বের করছি।
প্রত্যেকদিন তো প্রীতি বলে ভিডিওতে, আজকে আমি বলছি। আজকে তো আমরা নতুন বাড়িতে চলে এসেছি, এখন দুজন মিলে গোছগাছ করব। আমরা এখন সুন্দরভাবে ঘরটা গুছিয়ে নিই, তারপর তোমাদের পুরো ঘরটাই ঘুরিয়ে দেখাবো। তোমরা অবশ্যই বলবে ঘরটা কেমন হয়েছে। তোমরা তো ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছো, আজ তোমাদের সেই কমেন্টের রিপ্লাই দেওয়া হলো না। আগামী ভিডিওতে অবশ্যই তোমাদের কমেন্টের রিপ্লাই দেবো। আজকে দুপুরে হয়তো কোনো রান্নাবান্না করা যাবে না, তাই প্রীতিকে বলবো হয়তো সিদ্ধ ভাত করে নেবে, নয়তো আমি বাইরে থেকে কোনো খাবার নিয়ে আসবো। কারণ কালকে থেকে নতুন বাড়ি এসে পরিষ্কার করা, পুরোনো বাড়িতে ছিলাম ওই বাড়ি পরিষ্কার করা, তারপর এখানে এসে জিনিসপত্র গোছগাছ করা, শরীর পুরো দুজনেরই ক্লান্ত হয়ে আছে। যে জিনিসপত্রগুলো এনেছি বস্তাতে করে, সেই জিনিসপত্রগুলো বের করে রান্নাঘরটা গুছাবো, দুজন মিলে ঘরটা গোছাবো, তারপর কিছু খাওয়া দাওয়া করে আগে রেস্ট করতে হবে। শরীর আর কুলোচ্ছে না, এত খাটাখাটনি হয়েছে না। এর আগের বাড়িটা যখন আমরা চেঞ্জ করেছিলাম তখন তো আমাদের এত জিনিস ছিল না, তাই এত আমাদের সমস্যা হয়নি, এত খাটনিও হয়নি। তাই এখন কাজটা একটু বেশিই মনে হচ্ছে। আমি যেখানে কাজ করি সেখান থেকে আমি কয়েকদিনের ছুটিও নিয়েছি। প্রীতি তো একা একসাথে এত কাজ করতে পারবে না, তাই দুজন মিলে কাজটা করলে কাজটা একটু সহজও হবে আর তাড়াতাড়িও হবে।
চলো খাওয়া দাওয়াটা এখন হয়ে গেল, আর সবার প্রথমে বিছানাটা করে নিব, কারণ কাজ করতে করতে একটু রেস্ট নিতে হবে, তো সেই জন্য আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর তোমরা যে জানলাটা সামনে দেখতে পাচ্ছ, ওই জানলাটা দিয়ে না এত সুন্দর হাওয়া আসছে। বিছানাটা তো গুছিয়ে নিলাম, কিন্তু তারপরে আসলো ফ্যানটা লাগাতে, আর এখানে পর্দাটা লাগাবো যেহেতু, সেজন্য না ওখানকার স্ক্রুগুলো ঢিলা হয়ে গেছিল, তো টাইট করতে আসলো। তারপর ঘর মুছে পুজো করে এসেছি দুধ উতলাতে। জানি এটা নতুন বাড়িতে গেলে করতে হয় নিজের বাড়িতে, কিন্তু আমরা তো ভাড়া বাড়িতে এসেছি, এটাই আমাদের কাছে নিজের বাড়ি এই মুহূর্তে। পরের ভিডিওতে নতুন ঘরে ব্লগ আসছে।